হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি সংগ্রহ করব আমার ছাদ বাগানে gima shak। দেখুন বড় একটি টবে কত সুন্দর গিমা হয়ে আছে। এগুলি কিন্তু তিতা, গ্রামের বাসায় আমাদের অঞ্চলে বলে gima shak। তা আমার ছাদ বাগানে হয়েছে। এটা আমি গতবার কয়েকটা ডালা লাগিয়েছিলাম, গতবার খাওয়ার পরে আবার বিচি পরে এই টবে হয়েছে। তো আমি আজকে সংগ্রহ করছি। দেখুন কতটা ঝোপালো হয়েছে, একটা গাছে কিন্তু কতটা ঝোপালো হয়েছে মাশাআল্লাহ। তো আমি আজকে সংগ্রহ করছি, দেখতেই পাচ্ছেন। তো পুরো গাছটা উঠাবো না, আমি ডালাগুলি সংগ্রহ করছি, ডালাগুলি কেটে নিচ্ছি। গোড়াটা থাকলে ওখান থেকে আবার ডালপালা ছাড়বে। অনেকটা ঝোপালো হয়েছে। তা আলু দিয়ে ভাজি করলে অনেক টেস্ট। দেখুন কতগুলি হয়েছে। আর এটা কিন্তু বেশি দেওয়া যায় না আলুর সাথে, অতিরিক্ত দিলে কিন্তু আপনি তিতার জন্য খেতে পারবেন না, অতিরিক্ত তিতা। তো এই তিতা শাকটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। তিতা খাবার কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো। তো এই তিতা গিমা শাকটা আমার ছাদের টবে হয়েছে, আজকে সংগ্রহ করলাম, দেখতেই পাচ্ছেন। আমি ডালাগুলি কেটে নিচ্ছি আর গোড়া গোটা রেখে দিয়েছি, গোড়া থেকে আবার কিন্তু ডালপালা পালা ছাড়বে। তো এই হলো আমার আজকের gima shak সংগ্রহ, দেখতে পাচ্ছেন এই কটাই হয়ে যাবে। যখন আলুর সাথে দিব দেখা যাবে যে তিতা একটা স্বাদ আলু ভাজিতে। তা আলু ভাজি করলে এই তিতা শাকটাতে অনেক মজার। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন কমেন্ট বক্সে। তো আজ এই পর্যন্ত, ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।